এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের এবং সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আমি Nipu খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে, আমরা আমাদের যে কিং কোয়েল আনছিলাম খামারে, আরও দুইটা কিং কোয়েল আনছি। তো সেই কিং কোয়েলগুলোকে আমরা একটা নতুন সেট আপ দিতে চলেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা আমার পাশে যেই খাঁচাগুলো দেখতেছেন, এই খাঁচাগুলো আমি রিসেন্টলি বানাইছি। তো এই খাঁচাগুলো এই খাঁচাগুলোর মধ্যেই আমরা আমাদের কিং কোয়েলগুলোকে নিয়ে আসব। তো আমরা আমাদের কিং কোয়েলের জন্য এই এই সাইডের খাঁচাটা সিলেক্ট করছি। আর সবাই প্রথমে আপনাদের খাঁচাগুলোকে একটু দেখাই। প্রত্যেকটা খাঁচা আমরা এমনভাবে তৈরি করছি যাতে করে এই এই মাঝখানে একটা পার্টিশন আছে। প্রত্যেকটা খাঁচার সাইজ হচ্ছে দুই ফুট বাই দুই ফুট, মানে এই সাইডের খাঁচাটা দুই ফুট বাই দুই ফুট আর এই সাইডের খাঁচাটা হচ্ছে দুই ফুট বাই দুই ফুট, অর্থাৎ দুই ফুট বাই চার ফুট। আমরা এখানে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং অথবা ব্রুডিংয়ের পরে এই খাঁচার মধ্যে রাখার জন্যই মূলত এই খাঁচাগুলোকে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা খাঁচার ভিতরে আমরা বাল্বের সিস্টেম করে দিছি, কারণ মাঝে মধ্যেই দেখা যায় যে রাতের বেলা ঠান্ডা লাগে, দিনের বেলা গরম লাগে। যখন অতিরিক্ত ঠান্ডা পড়বে তখন এই লাইটগুলোকে আমরা দিয়ে দিব। আচ্ছা, বেশি কথা না বলে এখন আমরা মূল কাজটা শুরু করি। আমরা ওদের লিটার হিসাবে নিয়ে আসছি খড়কুটো। এই খড়কুটোগুলোকে আমরা ভিতরে দিয়ে দিব। আমরা ওদের ডিম পাড়ার জন্য একটা হাঁড়ি ভাঙা দিয়ে দিব। হাঁড়ি ভাঙা বলতে আমার বাসায় ইয়া ছিল একটা পাখির হাঁড়ি ভাঙা, সেটাই আমরা দিয়ে দিব। দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দিচ্ছি ওদের খাবারের পাত্র। আর এখন আমরা এই কোয়েলগুলোকে এই খাঁচাটার মধ্যে ছাড়বো। এগুলো খুবই প্রচণ্ড চঞ্চল, খুব সাবধানে ছাড়তে হবে, হাতের থেকে ছুঁইটা গেলে ধরা খুবই মুশকিল হয়ে যাবে। এই দুইটা কোয়েল হচ্ছে ক্লাসিক কোয়েল, এগুলো আমরা নতুন এনেছি। এই ফিমেলটার বয়স কম আর এই মেলটার মোটামুটি প্রায় অ্যাডাল্ট। হ্যাঁ, তো এগুলোকে আমরা ছেড়ে দিই।
আর এই দুইটা হচ্ছে আমাদের সবাই প্রথমে আনা কোয়েলগুলো, এটা হচ্ছে মেল আর এটা ফিমেল। এখন আমরা এই দুটোকেও এখানে ছেড়ে দিব। আমাদের এখানে মোট চারটা কোয়েল, যার মধ্যে তিনটাই ক্লাসিক আর একটা হচ্ছে হোয়াইট মানে অ্যালবিনো। দেখা যাক ওদের থেকে আমরা কীরকম রেজাল্ট পাই। সাদা এবং ক্লাসিক ওদের থেকে আমরা একটা বাচ্চা পেয়েছিলাম, সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর আমরা বেশ কিছু নর্দার্ন বব হোয়াইটেরও বাচ্চা পাইছি, যেগুলোকে আমরা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আমাদের পরিকল্পনা আছে এই পাশের কেজটাতে ওই বাচ্চাগুলোকে রাখার। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমার পিছনে যেই সুইস অ্যাপেঞ্জেলারগুলোকে দেখতেছেন, এই অ্যাপেঞ্জেলারগুলোকে আর সামনে থেকে আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন না, কেননা আমার এই অ্যাপেঞ্জেলারগুলো বিক্রি হয়ে গেছে, চলে যাবে নতুন ঠিকানায়। আর ওদের জন্য আপনারা দোয়া করবেন। ফিমেল দুইটা কিন্তু রানিং ডিম দিচ্ছে। অ্যাপেঞ্জেলারগুলো আমরা যেই দিন থেকে কালেক্ট করি ওই দিন থেকেই কিন্তু ওদের থেকে আমরা ডিম পাচ্ছিলাম, হ্যাঁ। আর এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা ওদের থেকে ডিম পেয়েই যাচ্ছি। যাই হোক, দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন নতুন ঠিকানায় নতুন মালিকের কাছে গিয়ে ভালো থাকে, সুস্থ থাকে। এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। একটা ফিমেল দেখি মারা গেছে। আরে কালকেও তো ভালো ছিল। আমাদের এই নর্দার্ন বব হোয়াইট ফিমেলটা আমরা এই মাত্রই দেখলাম যে মারা গেছে। সকালেও আমরা ভালো দেখছিলাম, তবে একটু ঝিম মানে ঝিম ঝিম ভাব দেখছিলাম ওর মধ্যে, এজন্যই আমরা চেক করতে এসে দেখি যে আমাদের ফিমেলটা নেই। আমরা টোটালি মোটামুটি পঁয়ত্রিশটার মতো বব হোয়াইট কোয়েল এনেছিলাম, তার মধ্যে এই একটা ফিমেলই আমাদের এতদিন পরে এসে মারা গেল। ফিমেলটা কিন্তু ডিম দিতেছিল। আমরা রেগুলার আমার এখানে ষাটটা ফিমেল, মানে এই ফিমেলটাকে নিয়ে ষাটটা, তো আমরা রেগুলারই ছয়টা সাতটা এরকম করে ডিম পাচ্ছিলাম। তার মানে আমাদের সবগুলো কোয়েলই ডিম দিতেছিল। হঠাৎ করে কি কারণে বলতে পারি না, আমাদের আমরা এই কোয়েলটাকে হারাইলাম। আর এই হচ্ছে আমার খামারের খরগোশগুলো। আপনাদের অনেক দিন ধরে ওদের ভিডিও দেখানো হয় না, ওদেরকে দেখানো হয় না।
আমার এখানে বর্তমানে দুইটা ফিমেলই আছে, এখন পর্যন্ত আমরা মেল নতুন করে মেল অ্যারেঞ্জ করি নাই। আর তো ওদের জন্য একদম নিরিবিলিভাবে একদম প্রাকৃতিকভাবে একটা সেট আপ তৈরি করে দিছি। আর ওরা এখানেই থাকে, এখান থেকে বেরিয়ে বেরিয়ে এসে এখানে খাবার টাবার খায়। যাই হোক, ওদের জন্য আপনারা দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি আমার সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার মতোই pets লাভার হয়ে থাকেন, পোষা প্রাণী যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।